আসসালামু আলাইকুম। সকাল থেকে ইনকিউবেটরটা নিয়ে একটু বিপদে রয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি ইনকিউবেটরটা অনেক শব্দ দিচ্ছে। তো ইনকিউবেটরটা খুলে দেখি ইনকিউবেটরের ভিতরে যে পাখা ছিল বা ফ্যান, এই ফ্যানটা নষ্ট হয়ে গেছে। মূলত একদম আস্তে ঘুরতেছে আর প্রচুর শব্দ করতেছে। এই পাখাটা যত তাড়াতাড়ি সম্ভব আমার চেঞ্জ করতে হবে, যেহেতু ভিতরে দেশি মুরগির ডিম বসানো রয়েছে। কোয়েল পাখির ডিম থাকলে ততটা সমস্যা হতো না, যেহেতু আমাদের নিজেদের কোয়েল পাখি আছে। আমাদের দেশি মুরগি যতগুলো ছিল সবগুলো মারা গিয়েছে, তাই এই ডিমগুলো নষ্ট হয়ে গেলে আমাদের অনেকটা সমস্যা হবে। এই পাখাগুলো কোথায় পাওয়া যায় আমার এক বন্ধুকে আমি জিজ্ঞাসা করেছিলাম, সে বলেছে ঝিটকা বাজারে গেলে আমাদের এই পাখাগুলো পাওয়া যাবে। তো ঝিটকা বাজারে এসে আমি এই পাখাগুলো পাই, দাম ততটা বেশি না, মাত্র একশো টাকা। একশো টাকা বড় কথা না, আমাদের যেহেতু ইনকিউবেটরে ডিম বসানো রয়েছে, তো তাই আমি দামাদামি না করে একশো টাকা দিয়ে ফ্যানটা নিয়ে এসেছি। আমি যেহেতু ইলেকট্রিকের একটু কাজ জানি, তো আমার এটা লাগাতে আমার ততটা সমস্যা হবে না। এতক্ষণ আমাদের ইনকিউবেটরটা ব্যাটারি ব্যাকআপে চলেছে। আমাদের যেহেতু ইনকিউবেটরের জন্য ব্যাটারি আমরা কিনেছিলাম, এই ব্যাটারি দিয়ে এতক্ষণ আমরা ব্যাকআপ দিয়ে চালিয়েছি। এই ইনকিউবেটরটা আমি বেশি দিন হয়নি নিয়েছি। এ পর্যন্ত আমাদের এই ইনকিউবেটর দিয়ে দুইবার কোয়েল পাখির ডিম ফোটানো হয়েছে, আর এইবার প্রথম আমাদের দেশি মুরগির ডিম আমরা ফোটাতে দিয়েছি আমাদের ইনকিউবেটরে। আমাদের এই ইনকিউবেটরে ডিম ফোটার পার্সেন্টেজ একবারে কম পাওয়া যায়, সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্ট এরকম আসে। তো আপনারা ইনকিউবেটর কিনতে চাইলে অনলাইনে অর্ডার না দিয়ে সরাসরি দোকানে গিয়ে তারপরে দেখে শুনে ভালো করে কিনে আনবেন। আর আমরা যে ইনকিউবেটরটা চালাচ্ছি এটা না কেনাই ভালো, কারণ এটার ভিতরে ওভারহিটের কোনো ব্যবস্থা নেই। বর্তমানে গরমের দিনে গরমের দিনে বাইরের আবহাওয়া থাকে সাঁইত্রিশ ডিগ্রির উপরে, তো ভিতরে যদি ওভারহিটের ব্যবস্থা না থাকে তাহলে আপনাদের ডিমগুলো নষ্ট হয়ে যাবে। আমাদের এই পর্যন্ত দেশি মুরগি আমরা আঠারো পিসের মতো বসাইছিলাম, তার ভিতরে আমাদের একটা ডিম এই পর্যন্ত ওভারহিটের কারণে নষ্ট হয়ে গিয়েছে। এই ইনকিউবেটরটা আমি যখন অর্ডার দিয়েছিলাম তখন এটা ভিডিওতে দেখাইছিল যে ফুললি অটো এটা। পরবর্তীতে আমি যখন হাতে পাই তখন দেখি যে হিউমিডিফায়ার এটা অটো ছিল না। এটা বাটিতে করে পানি দিলে তারপরে হে আর্দ্রতা কন্ট্রোল করা যায়। পরবর্তীতে আমি একটা সার্কিট আর হচ্ছে একটা মিনি হিউমিডিফায়ার, এই দুইটা আমি অনলাইনে অর্ডার দিয়ে তারপরে এনে তারপরে আমি এই দুটো লাগিয়ে তারপরে আমাদের ইনকিউবেটরটা ফুললি অটো করে ফেলি। আমাদের দেশি ডিমগুলো আমি গত রাতে ক্যান্ডেলিং করেছি। আমাদের আঠারো পিস ডিমের মধ্যে থেকে আমাদের সতেরো পিস ডিমই বিশ ডিম ভিতরে ব্রণ চলে এসেছে। আর একটা ডিম আমাদের ওভারহিটের কারণে গত রাতে আমি চেক দিয়েছি, তখনই দেখি যে একটা ডিম নষ্ট হয়ে গিয়েছে। আর মাত্র কয়েকদিন গেলে আমাদের এই ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হবে। আর ব্যাকগ্রাউন্ডে কিছু নয়েজ আসতেছে, তো আপনারা কিছু মনে করবেন না, বাড়িতে যেহেতু ছাগল আছে। এতক্ষণে আমাদের ইনকিউবেটরের পাখা লাগানো সম্পূর্ণ হলো। অনেকটাই সময় লেগেছে, যেহেতু ইনকিউবেটরটা ছোট, নাড়াচাড়া যায় না ভালো মতো। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি বা ভুলভাল কিছু বলে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।